ঘটে, জায়গার হালত বদলিলায়, মানুষ কোন সময় বদলি দেন, বাজারাতর কোন সময় রম রূপ গঠন যেটা আছে পরিবর্তন ঘটে। আল্লাহর কালাম আল্লাহর রাতে তান হাবিব রে জেলা দিসলা, এখনো আছে। কিয়ামত তক যতদিন জমিন কায়েম থাকবো, আল্লাহর দুনিয়া থাকবো, আল্লাহর কালাম যতদিন পর্যন্ত থাকবো, আল্লাহর কালামর কোনো পরিবর্তন ঘটতো না। সুবহানাল্লাহ। তার প্রমাণ কিতা, দলিল কিতা? বলে পাক পরওয়ারদিগারে আলমে কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সুবহানাল্লাহ। আল্লাহর যাতে জানাইলা হাবিব, আপনি জানাই দেখবো যে কোরআন আমি আল্লাহর যাতে নাজিল করলাম, এই কোরআনটা আমি দান করছি আপনারে, কোরআনের মহাবিদ রক্ষণাবেক্ষণকারী আমি আল্লাহ। নবী যতদিন কোরআন দে মানুষে পড়িব, তিলাওয়াত করব, এই কোরআন জমিনত থাকব। যেদিন কোরআন লাগি মানুষের সম্পর্কটা আস্তে আস্তে বিচ্ছেদ হয়ে যাব, আমি আল্লাহ এই কোরআন দে জমিন না রাখিয়া আমার কোরআন দে আমি আল্লাহ উঠাইয়া লইয়া আইমু। সুবহানাল্লাহ। এর লাগে কোরআন পড়ন জানি, কোরআন আল কারিমর এক অক্ষর পড়িলে 10 নেকি মিলে বলা নানি। রমজান শরীফ তিলাওয়াত করলে এক অক্ষরে 70 নেকি মিলে। এখন দেখো আল্লাহর যাতে কইতরা ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা আয়মা তাজউইদ, অর্থাৎ আপনি তরতিলের সহিত আল্লাহর কালাম রে নম্র ভাষায় তরতিলের সহিত সুন্দরভাবে হরফ গুলা আদায় করে তিলাওয়াত করতা। আল্লাহর কালাম রে সহি শুদ্ধভাবে যারা তিলাওয়াত করব, আল্লাহর যাতে তারারে বিনিময় খিতা দিবা বলে সওয়াব দিব। আল্লাহর যাতে আল্লাহর কালাম রে তিলাওয়াত করার কারণে বন্দার রিজিক রে মর্যাদা করিয়া দিব, আল্লাহ যাতে তারারে ইজ্জতি বানাইব। সুবহানাল্লাহ। এখন কোরআন পড়িবার আগে আল্লাহর কালাম তিলাওয়াত করতে, আল্লাহর কালাম তিলাওয়াতের আদব হইয়া থাকছে, আপনি কালাম তিলাওয়াত করার আগে ওযুর সহিত কর্তা। আল্লাহর যাতে জানাইতরা লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমরা আমি আল্লাহর পাক কালাম শরীফ যখন চাইবা তিলাওয়াত করতাই, আমি আল্লাহর কালাম তিলাওয়াত ও পবিত্রতা অবস্থায় আমার কালামর ডাল লইও না, অর্থাৎ পবিত্রতা অর্জন করি আল্লাহর কালাম আমরা তিলাওয়াত করতাম। এখন কোরআন শরীফের তিলাওয়াতের আদব হইল, কোরআন আল কারীম তিলাওয়াত করার আগে আপনি আপনার মাথার মাঝে টুপি রাখক আর কিবলার দিকে বসিয়া পড়ক। মা বোনিনতে বলা মাথায় ডাকনি দিয়া মাথা ঘুরিয়া আল্লাহর কালাম তিলাওয়াত করক, কারণ মুসলমানদের জন্য সবচাইতে বড় দলিল আল্লাহর যাতে আল্লাহর হাবিবরে দিছেন পাক কালাম। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফিকুম আমরাইনি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে জানাইলা, নবী গো, আমাদের জন্য আপনি কি বস্তু রাখিয়া যাইতরা? আল্লাহর হাবিবে ফরমান, তারাকতু ফিকুম আমরাইনি কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। ও আমার সাহাবায়ে কেরাম গন্ডে, আমি দুইটা বস্তু তোমাদের মধ্যে রাখিয়া যাই। আর একটা বস্তু হইল আল্লাহর জাতর কালাম, আর আরেকটা হইল আমি নবীর আহাদিসুন নববিয়া। যতদিন পর্যন্ত আল্লাহর কালাম রে মানছে তিলাওয়াত করতে থাকবো, আল্লাহর কালাম রে মানছে দাম দিব, আল্লাহর কালাম রক্ষণাবেক্ষণ করব, ওখানোর লাগি মায়া রাখবো, আল্লাহর নবীর হাদিসের চর্চা করব, অতদিন পর্যন্ত রাসূলুল্লাহ ফরমাইন উম্মত গুমরাহ হইতো না। সুবহানাল্লাহ। এখন হইল আমরা যে কোরআন আল কারীম 30 পারা কোন জায়গার মাঝে বলে মক্কা নগরে গারে হেরার মাঝে আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিনে আমার দয়াল নবীর কাছে আল্লাহর হাবিবের খেদমত আয়া হাজির হইয়া রাসূলুল্লাহর সূরা ইকরা প্রথম অবস্থায় অবতীর্ণ করেন। একে বাদিগর 23 বছরে 30 পারা কোরআন জিবরিল আমিনে আমার রাসূলুল্লাহরে আনিয়া দিছেন। নবী মক্কার থাকতে যে সূরাগুলা নাযিল হইছে এই সূরার নাম হইল মক্কি সূরা। নবী হিজরতের পরে মদিনাত যাওয়ার পরে যে সূরাগুলা নাযিল হইছে সূরার নাম হইল সূরা মদনী, মদনী সূরা। এখন 114 সূরা আছে। এই 114 সূরার ভিতরে পাক পরওয়ারদিগারে আলমে মানব জাতির লাগি, মানব জাতির লাগি দৈনন্দিন জীবনের উঠা বসা থাকি, খাওয়া পিয়া থাকি, দৈনন্দিন জীবনের যত বস্তু আছে আল্লাহর জাতে আল্লাহর কালাম ও সমস্ত রে দিয়া দিছেন। হক সুবহানাল্লাহ। সব জিনিস আল্লাহর জাতে দিয়া দিলাইছেন। আর তান হাবিব রে ই কুরআন আল কারীম দয়াল নবীরে দিছেন, নবী আমানত উম্মত রে দিয়া গেছেন। এর লাগি ই কোরআনটা সব সময় তিলাওয়াত করুন জানি। রোজানা আপনি কমপক্ষে সকালবেলা, সকালে না পারলে রাত্রিবেলা আল্লাহর কালামটা পড়ো কোয়া, আওলাদরে জীবনে কোরআন পড়া কোয়া। আওলাদরে কোরআন পড়াইলে আওলাদে গরবর্ষা যখন কোরআন পড়াইব আল্লাহর পাক কালামর বরকতে আল্লাহর যাতে গরু রহমত বরকত দিব। সুবহানাল্লাহ। আর কারণ হইল কোরআন তিলাওয়াত করার। কোরআন অবশ্য শুদ্ধ করে তিলাওয়াত করার প্রয়োজন, কারণ আমরা যখন নমাজ পড়িমু নমাজ পড়া লাগবো, লাগবো নি না না? আল্লাহর পক্ষ থাকি নমাজ পড়া হইল ফরজ। এই নমাজ পড়িতে সময় অবশ্য কিরাত পড়া লাগে। সূরা ফাতিহা হামদু সূরা পড়ার বাদেও কিরাত সূরা মিলানি লাগে। যদি সূরাগুলা আপনার জীবনে শুদ্ধ হয়ে না জানা থাকে না, আপনি আল্লাহর নমাজ আদায় করা সম্ভব নয়। এর লাগি বিশেষ করে যারার কোরআন আল কারীম তিলাওয়াত জানা আছে, সূরা মুখস্থ আছে, আপনি মাঝখান তাকিয়া জেন তাকি ইচ্ছা মন তাকি পড়িতা পারবা। তবে আদব হইয়া থাকছে, মনে করো আপনি পড়িছেন 30 পারা থাকি, এরপরে 30 পারা আম্মা ইয়াতাসাআলুন পড়িছেন, যদি আপনি পিছন দিকে 29 জানতে নমাজ মকরু হয়ে দিব, তখন 30 পারাত আম্মা ইয়াতাসাআলুন পড়িলে আপনি ওদিকে আস্তে আস্তে এরপরে সূরায়ে বুরুজ পড়কা, যে সূরা ওদিকে আছে বলা ডাইন তাকি বামে দিয়ে আপনি আকুয়া, আর যদি পিছনে যাইতে নমাজটা মকরু হয়ে দিব। প্রথম রাখাতের মাঝে সূরা যদি বাট্টি পড়েন, বাদর রাখাত লম্বা সূরা পড়েন, তেও নমাজ মকরু হয়ে দিব। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান যারা তিলাওয়াত জানা নাই, ছোটবেলা পড়িসলা এখন পারেন না, কমপক্ষে আমদু সূরা থাকি সূরায়ে দিলদাল পর্যন্ত সব মানুষের জানা আছে বলা নানি, জানা আছে নানি? এই সূরাগুলারে আপনার উদ্দিন তিলাওয়াত করন জানি। এর লাগি আপনারা মসজিদ ও ইমাম সাহেব রাখতে মানুষের ডিগ্রি তুকাইন, কইলা ইমাম সাহেব আপনি কারি সাহেব নিনা হাফিজ সাহেব নিনা আলিম কইন নিনা না। ইমাম সাহেব ওর তিনটার মাঝ থাকি একটা তাহাও লাগবো, হয়তো তাই হাফিজ সাহেব নতুবা কারি সাহেব নতুবা আলিম। আর যদি দুইটা তিনটা থাকে সে তো মাশাআল্লাহ বালা। যদি আপনার আমার জীবনে ছোটবেলা কোরআন তিলাওয়াত করা সম্ভব হয় না, ভাই মুসলমান মসজিদের ইমাম সাহেবের পিছনে যদি কোনো মুসলমানে বারবার একেবাদিকর যদি জমাতর সহিত নমাজ আদায় করে, আল্লাহর দাতর আল্লাহর মায়ার বন্দেগান ইমাম সাহেবের কিরাত তো অবশ্য শুদ্ধ আছে। আপনি যদি ইমামের পিছনে গিয়া নমাজ পড়েন, আপনার কিরাত শুনতে শুনতে কিরাত গুলা আপনার অশুদ্ধ হয়ে দিব। সুবহানাল্লাহ, ওই বনি না না। দেখো কোয়া কোরআনে মানচরে দামি বানায়। একজন হাফিজ সাহেব বয়স একদম কম, 10 15 12 14 বছর বয়সে যদি আল্লাহর কালাম রে সিনার মাঝে জায়গা দিলাইন, মসজিদের ইমাম সাহেব যদি নাও থাকুন, ও গ্রামের ছেলে কোরআনের হাফিজ মসজিদ যাবার পরে সব মানুষে একমত হইয়া কইবা ইমাম সাহেব যেহেতু হাজির নাই, মসজিদের ভিতরে হাফিজ সাহেব বেটারে আমরা আগে দিয়া নমাজ পড়িলাই। কইনি না না কিতার লাগি? ই গ্রামত তান বাবাও আসুন, দাদাও আসুন, বড় ভাইয়াইনো আসুন, চাচাইনো আসুন, বলে আল্লাহর কালাম সিনার জায়গা দেওয়ার কারণে বয়সর বাই মানছে চায় না, গুণর বাই চায়। আল্লাহর কালামর হাফিজ হওয়ার কারণে পাক পরওয়ারদিগারে আলমে তানোর দাম রে বাড়াইয়া দিছে। হোক সুবহানাল্লাহ। ওলা কারি সাহেবর দাম কোরআন পড়নেওয়ালা যারা, কোরআন যারা বুঝেন, যারা মুহাদ্দিস মুফাসসির হই যায়, আল্লাহর কালাম রে যারা জানেন, নবীর হাদিস জানেন, তারার দাম বাড়ে। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান।
বিশেষ করিয়া পাক পরওয়ারদিগারে আলমে আপনারে আমারে এই জমিন দান করছেন রহমতুল্লিল আলামিন নবীর উম্মত বানায়া। শুকরিয়া তান আল্লাহর দাতে এই জমিন আমরা রে দিছইন, আমরা ঈমান আনছি, কলিমা পড়িছি। কলিমা পড়ার বাদে 2 নম্বর খাম হইল মুমিন রইল নমাজ। কলিমা পড়ার বাদর খাম নমাজ পড়া। দেখো আল্লাহর দাতে কোরআন আল কারীম সূরা বাকারার প্রথমে আল্লাহর দাতে জানাইতরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুমিনের 1 নম্বর আলামত হইল মুমিনে গায়বের উপরে ঈমান আনবো, আল্লাহ নবীরে না দেখিয়া মানি লিব, বিশ্বাস করব, ঈমান লই আইব। ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করব। 2 নম্বর খাম হইল নমাজ কায়েম করা। নমাজ কিতাব বলে কায়েম করা। ওয়া ইউকিমুনাস সালাতা, কোরআন আল কারীমের মাঝে 82 মর্তবা আল্লাহর দাতে 30 পারা কোরআনের মাঝে জানাইছেন আকিমিস সালা, ইউকিমুস সালা, তুকিমুস সালা, ওয়ালা 82 বার আইছে। একবার আল্লাহর দাতে কোরআন আল কারীমের মাঝে নামাজ পড়ো কইয়া কোনো শব্দ নাই। নামাজ পড়ো যদি আল্লাহ কইতা, কোন যদি নবীর।